Captain America new brave world. অনেকেই কিন্তু মনে করছিলেন যে Marvel যে শেষ, Marvel এর End Game এর পর থেকে কিন্তু Marvel দর্শকদের অন্তত খুশি করতে পারছে না, তাদের জন্য কিন্তু চমক রয়েছে Captain America new brave world. আজ ছবিটা আমরা দেখে আসলাম, 3D ভার্সনেই দেখলাম। এই ছবিটা কিন্তু আপনাকে চমক দেবে, আপনার জন্য কিন্তু অনেক চমক অপেক্ষা করে রয়েছে। তবে হ্যাঁ, এবার কিন্তু স্টিভ রজার্স নয়, End Game এর পর থেকে স্যাম উইলসন দায়িত্ব নিয়েছেন এবং এই Captain America কিন্তু অবশ্যই আগের Captain America থেকে অন্য রকম। এখানে তুলনা টানবো না আমরা, তুলনা হয় না কখনোই। সে নিজেকে কখনোই, তার ভালো বন্ধু ছিল, তো তাকে কখনোই এখানে আমরা একসাথে তুলনায় ফেলবো না। তবে এই সিনেমাটা আমার কেমন হলো, এবার এই যে ওয়ার্ল্ড তৈরি হবে, এই ওয়ার্ল্ডে দর্শক কি যুক্ত হতে পারবেন? আসলে ভিডিওতে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করবো। দেখুন, অবশ্যই আপনাকে এই সিনেমাটা দেখার আগে Marvel যে একটা ফলো রয়েছে আর কি, ফেজ 1 ফেজ 2 যদি দেখে থাকেন তো অবশ্যই দেখা উচিত, আপনাকে দেখতে হবেই। মানে আমি যদি কয়েকটা সিরিজ বা সিনেমার এখানে নাম বলবো, এগুলো আপনাকে তো অবভিয়াসলি ভিজিট করতে হবে, নাহলে আপনি প্রথম থেকে শেষ কিছুই বুঝতে পারবেন না। Marvel এমন কাজ নয় যে মানে হলে চলছে, আমাকে কুল সাজার জন্য Marvel দেখতে হবে গিয়ে এবং আমি দর্শকদের সামনে ছবি দিয়ে দেবে আমি Marvel দেখেছি। যদি এই মনোভাব নিয়ে দেখতে চান তাহলে ঠিক আছে, আপনি এনজয় করবেন, চলে আসবেন, মাথা মুন্ডু না বুঝলে কোনো সমস্যা নেই। পরের পার্ট আপনি মিস করে গেলেও যেতে পারেন, আগের কোনো পার্ট না দেখলেও কোনো সমস্যা নেই। কিন্তু যারা Marvel ফলো করেন তাদের জন্য কিন্তু অবশ্যই পরপর স্টেপগুলো কিন্তু ফলো করা প্রয়োজন। তো অবশ্যই আপনাকে তো End Game দেখতে হবে। আপনাকে এর আগের যে সিরিজ মেন এই ফালকন আসার পরে যে সিরিজটা এসছে আর কি, ফালকন অ্যান্ড উইন্টার সোলজার, সেই সিরিজটা আপনাকে তো ফলো করতে হবে, কারণ সেখান থেকে Captain America র যে জার্নি, নতুন Captain America র যে জার্নি এবং সে ওই সিরামগুলোকে খুঁজে বের করা, তার পরবর্তী সময় সেগুলোকে খোঁজার জন্য যে চেষ্টা, নতুন করে যে সিরামগুলো যারা তৈরি করেন, এবং অবশ্যই ওখানে উইন্টার সোলজারের সাথে তার যে একটা রিলেশনশিপ বন্ডিং, সেটা তো আপনাকে দেখতেই হবে। এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সও এখানে রয়েছে, নতুন সরকার কি ভাবছেন অ্যাভেঞ্জার্স তৈরি করা নিয়ে, নতুন অ্যাভেঞ্জার্স তৈরি করা নিয়ে, সেগুলো আপনাকে না জানলে কিন্তু আপনি অবশ্যই এটা দেখতে পারবেন না। তার সাথে ইটারনালস আপনাকে দেখতে হবে এবং অবশ্যই আপনাকে তো হাল্ক দেখতেই হবে, এখানে রেড হাল্ক রয়েছে। হাল্কের ক্যারেক্টার আপনাকে না বুঝলে সমস্যা আছে, কারণ হাল্কের রসের সাথে যেখানে প্রেসিডেন্ট তার সাথে হাল্কের সম্পর্ক একটা রয়েছে। এছাড়া অন্যান্য আপনাকে End Game বললাম, কারণ অবভিয়াসলি End Game আপনাকে এই জন্যই দেখতে হবে, কারণ End Game না দেখলে গোটা ঘটনাটা তৈরি হচ্ছে End Game এর পর থেকে। End Game এর পর থেকে অ্যাভেঞ্জার্স ভেঙে যাচ্ছে এবং অ্যাভেঞ্জার্স ভেঙে যাওয়ার পর তাদের যে একটা অন্যরকম সেপারেট হয়ে যাওয়া আর কি বিভিন্ন কাজে, সেই সেপারেশনটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো অবশ্যই End Game তো আপনাকে দেখতেই হবে, End Game এর আগের পার্টগুলো দেখলে ভালো। তো Captain America র গল্প কি? Captain America new brave world আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অবশ্যই স্যাম উইলসন আর ফ্যালকন নতুন Captain America হিসেবে সরকারের কাছে প্রতিনিধিত্ব করছে। সরকার রস প্রেসিডেন্ট হিসাবে যোগদান করেছেন এবং সেই সময় তার উপর একটা হামলা হয়, আপনারা এটা ট্রেলারে দেখতে পাচ্ছেন। এবং রেড হাল্ক ক্যারেক্টারটার কিন্তু জন্ম হতে থাকে। রেড হাল্ক কোথা থেকে আসে, কিভাবে আসে, Captain America র সাথে তার কি দ্বৈরথ, Captain America র সাথে তার কি সমস্যা এবং আমেরিকাকে রক্ষা করতে কি প্রেসিডেন্ট পারবেন, এবং এই যে গোটা ঘটনাটা ঘটানো হচ্ছে, কে ঘটাচ্ছে, এবং এই যে আগের সিরিজে আমরা দেখেছি যে ফ্যালকন এবং উইন্টার সোলজারের সিরাম কাদের কাছে ছিল, কারা পেয়েছিল, পরবর্তী সময় কি এক্সপেরিমেন্ট চলছে বাইরে গিয়ে, বা ইটারনালের যে একটা গতিপথ রয়েছে সেখান থেকে কিভাবে নতুন শক্তি তারা আমেরিকার কাছে এলো আর কি, সেখান থেকে অ্যাভেঞ্জার্স তারা কীভাবে গঠন করবে, অ্যাভেঞ্জার্স নতুন নতুন অ্যাভেঞ্জার্স তারা কীভাবে নিয়ে আসবে, এই সমস্ত কিছু দেখার জন্য, এই সমস্ত কিছু জানার জন্য কিন্তু আপনাকে হলে গিয়ে অবশ্যই ছবিটা কিন্তু উপভোগ করতে হবে। বেশ কিছু কিন্তু পজিটিভ পয়েন্ট রয়েছে। প্রথম পজিটিভ পয়েন্ট, মানে Marvel এর কাজ অবভিয়াসলি আপনারা বুঝতেই পারছেন, এক্সিকিউশন ভালো হবে, 3D effects ভালো হবে, VFX এর কাজ ভালো হবে, সেগুলো কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। সবথেকে যেটা ভালো লেগেছে, 2 ঘন্টার ছবি, 2 ঘন্টা 1 ঘন্টা 58 মিনিট, 2 ঘন্টার ছবি, টাইম ডিউরেশন এরকমই হয়। তো এই ছবিটাতে ক্যারেক্টারগুলোকে ডেভেলপ করা হয়েছে খুব সুন্দর, মানে জটিল, মানে এইখানে কিন্তু মনস্তত্ত্বটা বোঝা প্রয়োজন রয়েছে, এখানে ক্যারেক্টারগুলো শেডগুলো বোঝা প্রয়োজন রয়েছে। প্রচুর ক্যারেক্টার এসছে, প্রচুর ক্যারেক্টার পরের পার্টে আসবে, ভিলেনকে ছেড়ে দেওয়া হয়েছে, এখানে কিছু ক্যারেক্টারের শেডগুলোকে রেখে দেওয়া হয়েছে পরের পার্টের জন্য, যেহেতু এটা New Brave World, একদম নতুন করে শুরু হচ্ছে এবং পরের পার্টগুলো থেকে অন্য একটা ওয়ার্ল্ড তৈরি করা হবে আর কি, হয়তো অন্য কোনো গ্রহ থেকে আসছে বা অন্য কোনো এলিয়েন্স আসবে যারা কিন্তু আক্রমণ করবে। তো অবভিয়াসলি এন্ড ক্রেডিট সিন দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এই সিনেমার। তো সমস্ত কিছুর ক্ষেত্রে একটা জটিলতা কিন্তু ছিল, সেটা 2 ঘন্টার মধ্যে এক্সিকিউশনটা খুব সুন্দর করে কিন্তু পরিচালক করেছেন এবং আমরা কিন্তু এনজয় করেছি। কোথাও গিয়ে ওই একঘেয়েমি ব্যাপারটা কিন্তু আসবে না। আমি ভেনম 3 দেখতে গিয়ে এত এত মানে এত বোর লাগছিল আমার, যাই হোক ওই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবং অবভিয়াসলি এখানে ক্যারেক্টার ডেভেলপমেন্ট, স্যাম উইলসনের ক্যারেক্টারটা Captain America হিসাবে, আইজিয়ার ক্যারেক্টারটা খুব সুন্দর, রস প্রেসিডেন্টের ক্যারেক্টারটা খুব ভালো করে ডেভেলপ করেছে। মানে একে অপরের সাথে একটা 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 যুদ্ধ তো চলছে, একটা কথোপকথন, ডায়ালগ ডেলিভারি চলছে, সেগুলো না বড় পর্দায় দেখতে দারুণ লাগছে, দারুণ লাগছে। এবং অবশ্যই এখানে তো ভিএফএক্সের কাজ বললাম, এখানে Marvel এর কাছে আপনাকে অবভিয়াস প্রথম থেকে শেষ অবধি যখন দেখবেন আপনারা তখন বুঝতে পারবেন যে প্রিমিয়ামনেস, যে প্রিমিয়াম যে ব্যাপারটা থাকে না, সেটা কিন্তু অবশ্যই ফুটে উঠবে। এই সিনেমার ক্ষেত্রে তো ভরপুর ফুটে উঠেছে, আমরা এনজয় করেছি প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমরা এনজয় করেছি। রেড হাল্ককে নিয়ে বলতে হয়, রেড হাল্ক ক্যারেক্টারটা কেমনভাবে আসছে, আমি তুহিন গেছিলাম, তুহিন সিভিলজি থেকে তুহিন গেছিলাম, আমরা আলোচনা করছিলাম যে রেড হাল্ককে তো ফোকাস করা হয়েছে, এবার রেড হাল্ক আসছে, Captain America র মেন শত্রুকে রেড হাল্ক। তো রেড হাল্কের ক্যারেক্টারটা ডেভেলপ করতে গিয়ে বড্ড দেরি করে ফেলেছে, মানে রেড হাল্কের ক্যারেক্টারটা আরেকটু টাইম স্পেন্ড দেওয়া উচিত ছিল এবং আরেকটু মানে রেড হাল্ককে আরেকটু ভয়াবহভাবে কিন্তু তুলে ধরা প্রয়োজন ছিল। এবং তার সাথে মেন যে দ্বৈরথ, মেন যে সমস্যা, মেন যে ভিলেন, সেটাকে কিন্তু আমরা খুব একটা বড়োভাবে তুলে ধরতে দেখতে পারি না আর কি, ঠিক আছে। তো বড্ড সেটা আমার মনে হয় যে ঘাটতি রয়েছে, শেষ কিছু সময় আমরা দেখতে পাই। তো আমার মনে হয় রেড হাল্কের ক্যারেক্টারটা একটু বড় করে ফুটিয়ে তোলা দরকার ছিল, এবং যে নেগেটিভ ক্যারেক্টার আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে, তার ক্যারেক্টারটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে ভিলেনের ক্যারেক্টার তার একটু জোরদার প্রয়োজন, এবং তার যে অ্যাঙ্গেলটা ছেড়ে দেওয়া হয়েছে না পরের সিজন পরের পার্টের জন্য, সেই অ্যাঙ্গেলটা খুব একটা জোরদার আমার কাছে মনে হয়নি। এন্ড ক্রেডিট সিন বিরাট বড় কিছু নয়, না দেখলেও কোনো ভুল হবে না, না দেখলে পরের পার্ট দেখতেও কোনো অসুবিধা হবে না। তো এন্ড ক্রেডিট সিন একটু কিন্তু জোরদার হওয়া প্রয়োজন ছিল। এবং এখানে আরও কিছু অ্যাঙ্গেল রয়েছে, যে অ্যাঙ্গেলগুলো অবশ্যই আপনি সিনেমা দেখলে বুঝতে পারবেন। ওখানে যে সতীর্থ, তার চরিত্রটা ডেভেলপমেন্ট দরকার ছিল, তার সাথে যে একটা বন্ডিং সেটা আরেকটু দরকার ছিল দেখানোর। এবং কিছু সিন মনে হচ্ছে অনেক বেশি fast, obviously screen play fast fast চলে, Marvel এর স্ক্রিন প্লে, এটা বাংলা সিনেমার সিরিয়ালের স্ক্রিন প্লে নয়, কিন্তু কোনো জায়গায় কিন্তু ধরতে একটু সমস্যা ছিল। একটা পার্টের সাথে আরেকটা পার্ট যখন কানেক্ট হচ্ছে সেই জায়গাগুলো ধরতে আমার অন্তত একটু কিন্তু সমস্যা হচ্ছিল। যাই হোক না কেন, অবভিয়াসলি ওয়ান টাইম ওয়াচ, আপনার হলে গিয়ে এনজয় করবেন ফ্যামিলির সাথে। যারা Marvel ফলো করেন তাদের তো অবশ্যই দেখা প্রয়োজন, কারণ এরপর কিন্তু ডক্টর ডুম আসছে, আবার ডক্টর ডুম সম্ভবত দুটো পার্টে আসবে, আবার 26 এবং 27 দুটো বছরে। তো অবশ্যই ওটা দেখার জন্য আমি এক্সাইটেড হয়ে রয়েছি। নতুন অ্যাভেঞ্জার্স, নতুন Captain America, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি আসলে এখানে স্পয়লার দিতে চাই না, আরও অনেক কিছু বলার রয়েছে, অবশ্যই যারা হলে দেখবে ছবিটা এক্সপিরিয়েন্স করুন। আমি যদি পারি ডিটেলস একটা আলোচনা করবো। আমার ইটারনালসটা এখনও কিছুটা দেখা বাকি রয়েছে, ইটারনালস আমার দেখা নেই, ফ্যালকন সিরিজটা আমার পুরো দেখা রয়েছে, আরেকবার আমি দেখবো, রিভিজিট করছি আমি। আর বাদ বাকি কয়েকটা এপিসোড যেগুলো আমার দেখা বাকি রয়েছে সেগুলো কানেক্ট করে আমি অবভিয়াসলি এই সিনেমাটাকে Captain America New Brave ওয়ার্ল্ডকে পুরোপুরিভাবে আমি চেষ্টা করব যে এখানে ভাইব্রেনিয়ামের থেকে শক্তপোক্ত কোনো জিনিস তারা কী করে পেলো, কীভাবে তাদের কাছে পৌঁছলো আমেরিকার কাছে এবং জাপানের সাথে, সরি হ্যাঁ জাপানের সাথে বা অন্যান্য দেশের সাথে যে আন্তর্জাতিক যে চুক্তিপত্র রয়েছে সেগুলোর ব্যাপারটা কিন্তু ডিটেলসে আমি আলোচনা করব। সেগুলো অবশ্যই আপনারা সিনেমা দেখে আসুন, এক দেড় সপ্তাহ পরে কিন্তু ভিডিও তৈরি করব। এই ছিল আমার আলোচনা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই ছবিটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।